আপনার গুঞ্জন আমরা শুনতেছি যে এই এলাকায় সংসদ সদস্য আপনি নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার মন্তব্যটা আমরা জানতে।
দেখুন, আমরা এ পর্যন্ত এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময় থেকে শুরু করে সেই 5ই জুনের পর থেকে এখন পর্যন্ত কোনো কিছু আমরা নিজেরা ঠিক করিনি। মানুষ যেটা চেয়েছে আমরা আমাদের জায়গা থেকে সেটা করেছি। আমরা জাস্ট একটা কথা স্পষ্ট করে বলি, ওই আমরা যদি বলি 3 অগাস্ট, 4 অগাস্ট, 5 অগাস্ট, কিংবা আমাদের বাংলা ব্লকেড, কিংবা আমাদের পুরো বাংলাদেশ ব্যাপী মার্চ টু ঢাকা, এই প্রোগ্রামগুলো কিন্তু জনগণের পালস বুঝে আমরা ঠিক করেছি। সো একইভাবে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষের ভিতর এখন একটা নতুন জিনিস এসেছে যে যেই তরুণরা সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়ে এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়েছে, যেই অভ্যুত্থান বিগত 16 বছরে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঘটাতে পারেনি, এটা স্বীকার করার বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। তাহলে ওই তরুণদের এইটুকু সক্ষমতা আছে যে তারা কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে জনগণের প্রতিনিধিত্ব করবে। ওই তরুণদের এই যোগ্যতা আছে যে তারা সংসদে গিয়ে জনগণের কথা বলবে। তো এই জায়গায় বাংলাদেশে এখন নতুন এরকম একটা চাওয়া শুরু হয়েছে যে এই তরুণরা আগামীতে মানুষের হয়ে, জনগণের হয়ে ওই সংসদে প্রতিনিধিত্ব করুক। সেই জায়গায় পঞ্চগড়ের মানুষ যদি তাদের জায়গা থেকে এটা মনে করে যে আমি বা অন্য যে কেউ, নতুন প্রজন্মের যে কেউ একজন সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমি মনে করি সেটা আমার ক্ষেত্রে নয়, অন্য কেউ যদি হয় তাদেরও এই দায়িত্বটা নেওয়া উচিত। জনগণ যদি চায় তাহলে আমরা মনে করি এই দায়িত্বটা একটা আমানত, এবং অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিয়ে জনগণের কথা ওই সংসদে গিয়ে বলা উচিত, জনগণের কথা শুনে তাদের কথা অনুযায়ী কাজ করা উচিত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।